আর একটা নতুন দিন, আর একটা নতুন সকাল শুরু করছি। একদম চা নিয়ে হাজির। ঠান্ডাটা কাল থেকে কিন্তু বেশ ভালোই পড়ছে। আমি তো খুব ভালো আছি। এই ঠান্ডার সময়টা আমার খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তো সবাইকে সাবধানেই থাকতে হবে, কারণ ঠান্ডা কিন্তু বেশি দিনে থাকে না, ঠান্ডা বেশি দিনে নয়। তারপর তো আবার সেই গরম, গরম পেরিয়ে আবার কবে ঠান্ডা পড়বে। তাই সুস্থ থেকে ভালো থেকে আমরা সবাই মিলে এই ঠান্ডাটাকে খুব ভালোভাবে এনজয় করব। এই চা খাওয়ার সময়টা একটু কথা হয়। দাঁড়ান, মা আবার ওখান থেকে দেখছে, বিস্কুট খেতে ভুলে গেলেই মুশকিল। আজকে সারাদিন একটু ব্যস্ততা, মানে কর্মব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। আজকে আমার মাসির আসার কথা, মাসি, আমার দিদি, বোন সন্ধ্যাবেলায় আসবে অবশ্যই। সন্ধ্যাবেলায় আড্ডাটা তাহলে আজকে খুব দারুণ হবে। ওরা এলে তো আপনাদের দেখাবোই, তাছাড়াও সারাদিন যেমন যেমনভাবে দিনটা এগোবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর রোজই তো সেই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এর বাইরে তো আর কিছু নেই। তবুও যেটুকু হয় যা হয় আপনাদের খোঁজ খবর নিই, আপনাদের সঙ্গে একটু কথা বলি, সারা দিনটা শেয়ার করি। আপনাদের সাথে কথা বলতে বলতে এটা কখনো মনে হয় না যে আমি ক্যামেরার সামনে কথা বলছি বসে। মনে হয় তো আপনারা সবাই এসছেন বাড়িতে, আপনার সাথে গল্প করতে করতে সারাটা দিন কাটানো যাচ্ছে, এই আর কি। চলুন চায়ের ফার্স্ট সিপটা দিই। সকালে এটা দারুণ এনার্জেটিক ড্রিঙ্ক একটা, সকালে এটা পড়লে সারাদিন কাজের একটা খুব এনার্জি পাই। তো আজকে বাজার করিও নি, বাজার যাইও নি, ঘরে যা সবজি আছে তাই দিয়ে আজকে চলবে, কারণ আজকে আর ভালো লাগছিল না বাজার টাজার করতে, এই আর কি। চলুন তাহলে সারাদিন দেখা যাক কেমনভাবে যায়। তো এবার ব্রেকফাস্ট পর্ব শুরু। ব্রেকফাস্টে বসে গেছি। আজকে ব্রেকফাস্টে ব্রাউন ব্রেড টোস্ট করে নিয়েছি আর টমেটো স্যুপ। আজকে আর রুটি ফুটি খেতে ইচ্ছে করছে না, পাউরুটির নর্মাল প্রিপারেশনও ভালো লাগছে না, আজকে শীতের দিন। তো আপনাদের ব্রেকফাস্টটা একটু দেখিয়ে দিই। যদিও মা বলছে এইভাবে কেউ নেয়, কাঁচের বলে যেটা আমাদের স্যুপ বোল, ধুর সামনে পেলাম নিয়ে নিলাম। চলুন, রোজকার রুটিনে তো এই হয়। আমার মা ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে, আমিও শুরু করি। শুধু আপনাদের ব্রেকফাস্ট একটু দেখিয়ে দিই আগে একবার। ব্রেকফাস্ট মেনু, শীতের দিনে না এই টমেটো স্যুপ ভীষণ ভালো, যে কোনো স্যুপ, আমার স্যুপ ভীষণ প্রিয়। আর টমেটো স্যুপ হলে তো কোনো ব্যাপারই নেই। একটু বিট নুন আর গোলমরিচ আমি এক্সট্রা দিয়েছি। এখানে মা ব্রেকফাস্ট করছে। আমার মা চামচ নেয় না, এক কোনো দিন চামচ দিয়ে খায় না। মা বলে দূর বাঙালি, হাত দিয়ে খাবো। চলুন আবার দেখা হবে পরে।
আমার মা এখানে আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্নার কাজ শেষ করছে। তার কারণ ওই যে বললাম আজকে সন্ধেবেলায় মাসিদের আসার কথা, তো যাতে মাসি এলে তার সাথে ভালোভাবে বসে আমরা গল্প করতে পারি, সেই জন্য তাড়াতাড়ি মা চেষ্টা করছে সমস্ত কাজ সেরে ফেলার। তো চলুন দেখি লাঞ্চ মেনুতে কি কি আছে আজকে।
আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একবার আপনাদের দেখিয়ে দিই। আজকে লাঞ্চ মেনুতে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে ঘি, এদিকে রয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, আর এখানে আলু কড়াইশুঁটির একটা ঘুগনি, আর পাশে রয়েছে কদবেলের আচার। এই হলো আজ আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তাড়াতাড়ি লাঞ্চটা শেষ করতে হবে, কারণ একটু পরেই মাসিরা চলে আসবে। তো সকাল থেকে যে মাসির জন্যে, দিদির জন্যে, বোনের জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, তারা এসে গেছে। এই হলো আমার মেজো মাসি, সেদিনকে ছোটো মাসিকে আপনারা দেখেছিলেন, এটা মেজো মাসি, পাশে বসে বোন, এটা তো আমার মা, বোনের পাশে বসে। আর এই হলো আমার দিদি। দিদিকে আপনারা আগেও দেখেছেন আমার ভাইপোর জন্মদিনে, তখন আর সেভাবে দিদি বলে পরিচয়টা দিতে পারিনি। তো এই দিদি হলো আহারে বাহারের অন্যতম কর্ণধার, আমার মেজদি। বড়দি আসতে পারেনি, বড়দি মেয়েটা একটু কাজ ছিল বলে ওরা চাকদায় ফিরে গেছে, ওরা চাকদায় থাকে। তো এই সবাই মিলে এখন আড্ডায় মগ্ন আমরা। ওদের আসতে একটু দেরি হয়ে গেছে, ওদের তাড়াতাড়ি আসার কথা ছিল। তো আমরা সবাই মিলে এখন একটু জমিয়ে আড্ডা দিই। আবার একটু পরে গরম গরম চপের সাথে আমাদের যে আড্ডাটা জমে উঠবে সেই ভিডিওটা নিয়েও আবার এক্ষুনি চলে আসবো আপনাদের সামনে। আর দেখা যাক মা চপের সাথে আর কি আয়োজন করেছে ওদের জন্য। চায়ের রাউন্ডটা আমাদের হয়ে গেছে, তখন ভিডিও তোলার হয়নি।
এখন এখানে চপের পর্ব নিয়ে আমাদের আড্ডা জমে উঠেছে প্রচণ্ডভাবেই। আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে চপ মিষ্টি নিয়ে চায়ের রাউন্ড হয়ে গেছে, জানি না আরেকবার চায়ের রাউন্ড হবে কি না। সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছে, ওই দেখুন আমার দিদি। তাহলে বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্ত। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল একটা ছোট্ট করে লাইক করে দেওয়ার। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার, শুভরাত্রি।